নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুনে প্রত্যেক ভারতবাসীর গর্বে বুকটা ভরে উঠবে। আজ আমরা দেখব কিভাবে একবিংশ শতাব্দীর বিশ্বমঞ্চে নতুন ভারত তার নিজের ভাগ্য নিজেই লিখছে, কিভাবে শত্রুর চালের প্রতি চাল দিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে নিজের ন্যাশনাল ইন্টারেস্টকে সবার উপরে রেখে ভারত এক নতুন ইতিহাস গড়তে চলেছে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে আফগানিস্তান। হ্যাঁ বন্ধুরা, সেই আফগানিস্তান যাকে বলা হয় গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার বা সাম্রাজ্যের কবরখানা। আর এই কবরখানাতেই ভারত এমন এক গুটি সাজিয়েছে যার ফলে এক ঝটকায় ইসলামাবাদ থেকে ওয়াশিংটন পর্যন্ত কেঁপে গিয়েছে। খবরটা হলো, তালিবানের বিদেশমন্ত্রী Amir Khan Muttaqi দিল্লির মাটিতে পা রেখেছেন, তাও আবার টানা আট দিনের সফরে। এটা কোনো সাধারণ সফর নয় বন্ধুরা, এটা হলো দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্সের দাবার বোর্ডে ভারতের দেওয়া একটা চেক। কিন্তু কেন এই সফর এত গুরুত্বপূর্ণ? এর পেছনে লুকিয়ে থাকা ভারতের স্ট্র্যাটেজিটাই বা কী? আসুন আজ এই পুরো খেলার পর্দা ফাঁস করা যাক। বন্ধুরা, আজকের এই চালটা বুঝতে হলে আমাদের কয়েক বছর পেছনে ফিরে যেতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে ইরানের চাবাহার বন্দরের কথা। এটা শুধু একটা বন্দর ছিল না, এটা ছিল ভারতের শতাব্দীকে ছাপিয়ে যাওয়ার একটা স্বপ্ন। একটা স্বপ্ন যার মাধ্যমে আমরা পাকিস্তানকে সম্পূর্ণ বাইপাস করে আফগানিস্তান, মধ্য এশিয়া, এমনকি রাশিয়া পর্যন্ত পৌঁছে যেতে পারতাম। আমাদের নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের ভাবনা এই বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে ভারত এই বন্দরকে তৈরি করেছিল নিজের স্ট্র্যাটেজিক গেটওয়ে হিসেবে। আমাদের লক্ষ্য ছিল দুটো: এক, পাকিস্তানের উপর থেকে আমাদের নির্ভরশীলতা শূন্য করে দেওয়া, আর দুই, আফগানিস্তানে নিজেদের প্রভাব বিস্তার করে পাকিস্তানকে পশ্চিম দিক থেকে চাপে রাখা। কিন্তু আমাদের এই স্বপ্নটা কারো চোখে সহ্য হচ্ছিল না। একদিকে পাকিস্তান, যে কোনোদিন চায়নি ভারত আফগানিস্তানে তার প্রভাব বিস্তার করুক, আর অন্যদিকে ছিল আমেরিকা। আমেরিকা তার ইরানের উপর চাপ সৃষ্টি করার খেলায় কিংবা পাকিস্তানের মন রাখার জন্য এই চাবাহার বন্দরের উপর নিষেধাজ্ঞা বা স্যাংশন চাপিয়ে দিল। তারা পরিষ্কার জানিয়ে দিল, যে দেশ চাবাহার নিয়ে কাজ করবে তার বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া হবে। এটা ছিল ভারতের পিঠে ছুরি মারার মতো। আমাদের কোটি কোটি টাকার বিনিয়োগ, আমাদের স্ট্র্যাটেজিক স্বপ্ন, সব কিছু এক মুহূর্তে থমকে গেল। এর সবচেয়ে বড় লাভ হলো পাকিস্তানের, তারা হাঁপ ছেড়ে বাঁচল।
আর সবচেয়ে বড় ক্ষতি হলো আমাদের। আফগানিস্তানে আমাদের পৌঁছানোর রাস্তা বন্ধ হয়ে গেল। আমেরিকা সেদিন নিজেদের স্বার্থের জন্য আমাদের স্বার্থকে বলি দিয়েছিল। তারা আফগানিস্তানে কুড়ি বছর ধরে যুদ্ধ করেও কিছু করতে পারল না, শেষে অপমানিত হয়ে পালিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে তারা আমাদের জন্য কাঁটা পুঁতে দিয়ে গেল। এই ক্ষতটা ভারত ভোলেনি বন্ধুরা। আন্তর্জাতিক রাজনীতিতে কোনো দেশই চিরস্থায়ী বন্ধু বা শত্রু হয় না, যা হয় তা হলো ন্যাশনাল ইন্টারেস্ট বা রাষ্ট্রীয় স্বার্থ। আর ভারত সেদিনই বুঝে গিয়েছিল যে নিজের স্বার্থ রক্ষা করার জন্য আমাদের নিজেদের পথ নিজেদেরই তৈরি করতে হবে। আজকের এই ঘটনা সেই পুরনো ক্ষতেরই একটা জবাব। আফগানিস্তান থেকে তো আমেরিকা চলে গেল, কিন্তু আফগানিস্তানের স্ট্র্যাটেজিক লোকেশনের লোভ তারা ছাড়তে পারল না। সম্প্রতি আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এক হুঙ্কার দিয়ে বলেছেন যে তিনি আফগানিস্তানের বাগরাম এয়ারবেস আবার নিজেদের নিয়ন্ত্রণে নেবেন, আর যদি তালিবান এটা না দেয় তাহলে তার পরিণাম ভালো হবে না। এখন প্রশ্ন হলো, হঠাৎ বাগরাম এয়ারবেস নিয়ে আমেরিকার এত মাথা ব্যথা কেন? বন্ধুরা, ম্যাপটা একবার দেখুন। বাগরাম এয়ারবেস হলো এমন এক জায়গায় যেখান থেকে চীন, রাশিয়া, ইরান আর পাকিস্তান এই চারটে দেশের উপর একসাথে নজর রাখা যায়। এটা হলো মধ্য এশিয়ার বুকের ওপর রাখা একটা তরোয়ালের মতো। আমেরিকা এই বেসটাকে ব্যবহার করে পুরো রিজিয়নটাকে কন্ট্রোল করতে চায়, বিশেষ করে চীনের উপর নজরদারি চালানো আর পাকিস্তানকে নিজেদের হাতের পুতুল বানিয়ে রাখার জন্য এই এয়ারবেস আমেরিকার কাছে সোনার ডিম পাড়া হাঁসের মতো। ট্রাম্পের এই হুমকির পরেই পুরো অঞ্চলের জিওপলিটিক্স আবার গরম হয়ে ওঠে। তালিবান যারা কুড়ি বছর যুদ্ধ করে আমেরিকাকে দেশ থেকে তাড়িয়েছে, তারা কি এত সহজে নিজেদের সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে দেবে? কখনোই না। কিন্তু আমেরিকা হলো আমেরিকা, তারা চাপ সৃষ্টি করতে জানে, লোভ দেখাতে জানে। আর এখানেই ভারতের আসল খেলাটা শুরু হয়। ভারত বুঝতে পারে এটাই সঠিক সময় আফগানিস্তানের পাশে দাঁড়ানোর এবং নিজের গুটি সাজানোর। এই পুরো খেলায় পাকিস্তানের ভূমিকাটা ছিল সবচেয়ে মজার। পাকিস্তান একদিকে আমেরিকার থেকে টাকা নিতে চায়, এফ সিক্সটিন যুদ্ধবিমানের জন্য সাহায্য চায়, আবার অন্যদিকে তালিবানের সাথেও ভালো সম্পর্ক রাখতে চায়। কিন্তু চোর আর চোরের মায়ের গলার স্বর কি কখনো এক হয়? কিছুদিন আগে ভারত যখন অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানে ঢুকে সন্ত্রাসবাদীদের মেরে এসেছিল, তখন পাকিস্তান সারা বিশ্বে একটা ফেক নিউজ ছড়িয়ে দেয়। তারা বলে যে ভারতের ড্রোন নাকি আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল দুটো: এক, ভারতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা, আর দুই, তালিবান এবং ভারতের মধ্যে একটা বিভেদ তৈরি করা। কিন্তু তাদের এই চালটা পুরোপুরি উল্টো পড়ে গেল। তালিবানের মুখপাত্র নিজের সামনে এসে পাকিস্তানের এই দাবিকে নস্যাৎ করে দিলেন। তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন যে পাকিস্তান মিথ্যে কথা বলছে, আফগানিস্তানের আকাশসীমায় ভারতের কোনো ড্রোন প্রবেশ করেনি। এটা ছিল পাকিস্তানের গালে একটা সপাটে চড়।
ভারত এই সুযোগটাকেই কাজে লাগালো। ভারত তালিবানকে ধন্যবাদ জানালো এবং সেই ধন্যবাদ জানানোর মুহূর্তেই তাদের ভারতে আসার আমন্ত্রণপত্রও পাঠিয়ে দিল। অর্থাৎ অপারেশন সিন্দুরের সময় তালিবান যে অবস্থান নিয়েছিল, আজকের এই সফর তারই পুরস্কার। এর মাধ্যমে ভারত পাকিস্তানকে একটা স্পষ্ট বার্তা দিল, তুমি যে খেলাটা খেলতে চেয়েছিলে সেই খেলার নিয়ম এখন আমি ঠিক করব। আমেরিকার বাগরাম এয়ারবেসের লোভ দেখে শুধু ভারতই চিন্তিত ছিল না, চিন্তিত ছিল রাশিয়া এবং চীনও। রাশিয়া কোনোদিনও চাইবে না তার বাড়ির উঠোনে আমেরিকান সেনা আবার ঘাঁটি গাড়ুক, আর চীন তো আরোই চাইবে না, কারণ বাগরাম থেকে চীনের ওপর নজরদারি চালানো খুবই সহজ। এই পরিস্থিতিতেই কিছুদিন আগে মস্কোতে মস্কো ফ্রন্ট কনসালটেশন নামে একটি বৈঠক হয়। এই বৈঠকে ভারত, রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলো একত্রিত হয়। লক্ষ্য একটাই, আফগানিস্তানে শান্তি ফেরানো এবং কোনো বাইরের শক্তিকে অর্থাৎ আমেরিকাকে আফগানিস্তানের মাটিতে পা রাখতে না দেওয়া। এই বৈঠকের যৌথ বিবৃতিতে পরিষ্কার বলা হয় যে আফগানিস্তানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে এবং তার মাটিতে কোনো তৃতীয় দেশের সেনাঘাঁটি তৈরি করতে দেওয়া যাবে না। ভারত এই বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমেরিকার বিরুদ্ধে এই আঞ্চলিক জোট তৈরিতে নেতৃত্ব দেয়। এর মাধ্যমে ভারত আমেরিকাকে একটা বার্তা দিল যে আফগানিস্তানের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত ওয়াশিংটনে বসে হবে না, এই অঞ্চলের দেশগুলো মিলেই সেই সিদ্ধান্ত নেবে। আর এই বৈঠকের পরেই ভারত তালিবানের বিদেশমন্ত্রীকে দিল্লিতে আমন্ত্রণ জানায়। অর্থাৎ ভারত শুধু কথায় বলেনি, ভারত কাজেও করে দেখিয়েছে। ভারত আফগানিস্তানকে বুঝিয়ে দিয়েছে যে আমেরিকার চাপের মুখে যদি তোমরা একা বোধ করো তাহলে ভয় পেও না, আমরা তোমাদের পাশে আছি। এখন প্রশ্ন হলো, এই আমন্ত্রণকে ভারতের মাস্টার স্ট্রোক কেন বলা হচ্ছে? এর পেছনে একাধিক কারণ আছে বন্ধুরা। প্রথমত, পাকিস্তানকে কাউন্টার করা। ভারত তালিবানকে নিজের দিকে টেনে পাকিস্তানকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি যদি আমেরিকার হাত ধরে চলো তাহলে আমরাও তোমার পশ্চিম সীমান্তে চাপ সৃষ্টি করার ক্ষমতা রাখি। আফগানিস্তানের সাথে ভারতের সুসম্পর্ক মানেই হলো পাকিস্তানের জন্য একটি স্থায়ী মাথা ব্যথা। দ্বিতীয়ত, আমেরিকাকে বার্তা। আমেরিকা যখন পাকিস্তানকে এফ সিক্সটিন দিচ্ছে ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য, তখন ভারতও আমেরিকাকে দেখিয়ে দিল যে আমাদের হাতেও তাস আছে, তুমি যদি আমাদের শত্রুকে শক্তিশালী করো তাহলে আমরাও তোমার স্ট্র্যাটেজিক প্ল্যানকে ভেস্তে দেওয়ার ক্ষমতা রাখি। আফগানিস্তানে আমেরিকার ফেরাটা আটকানো ভারতের জন্য একটা বড় প্রায়োরিটি।
তৃতীয়ত, স্ট্র্যাটেজিক অটোনমির প্রদর্শন। এই পদক্ষেপের মাধ্যমে ভারত গোটা বিশ্বকে দেখিয়ে দিল যে ভারতের বিদেশ নীতি এখন সম্পূর্ণ স্বাধীন। আমরা আমাদের রাষ্ট্রীয় স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব, কে কি ভাবল তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা তালিবানকে এখনও সরকারিভাবে স্বীকৃতি দিইনি, কিন্তু দেশের সুরক্ষার জন্য, আমাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের জন্য আমরা তাদের সাথে কথা বলতে দ্বিধা করব না। এটাই হলো চাণক্যের কূটনীতি। চতুর্থত, মধ্য এশিয়ার দরজা খোলা। তালিবানের সাথে সম্পর্ক ভালো হলে চাবাহার বন্দরের স্বপ্নটা আবার নতুন করে দেখা যেতে পারে। আফগানিস্তানের মধ্যে দিয়ে আমরা সরাসরি মধ্য এশিয়ার বাজারে প্রবেশ করতে পারব, যা ভারতের অর্থনীতির জন্য একটি বিশাল বড় সুযোগ তৈরি করবে। বন্ধুরা, আপনারা ভাবুন, একটা মাত্র চাল আর তার মাধ্যমে কতগুলো লক্ষ্য পূরণ হচ্ছে। একদিকে পাকিস্তানকে চাপে রাখা, অন্যদিকে আমেরিকাকে বার্তা দেওয়া, চীনের প্রভাব কমানো এবং নিজের জন্য নতুন বাণিজ্যিক রাস্তা তৈরি করা। এটাই হলো নরেন্দ্র মোদীর নতুন ভারতের বিদেশ নীতি। আমরা এখন আর রক্ষণাত্মক খেলি না, আমরা এখন আক্রমণাত্মক খেলি। বন্ধুরা, তালিবানের বিদেশমন্ত্রীর এই দিল্লি সফর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা হলো এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। ভারত ধীরে ধীরে দক্ষিণ এশিয়ায় তথা বিশ্ব রাজনীতিতে নিজের স্থানকে আরও মজবুত করছে। একটা সময় ছিল যখন আফগানিস্তান নিয়ে আলোচনা হতো, তখন ভারতকে ডাকাও হতো না। আর আজ আফগানিস্তানের ভবিষ্যৎ কী হবে তা ঠিক করার জন্য দিল্লি একটা গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই সফরে কী নিয়ে আলোচনা হবে? সন্ত্রাসবাদ দমন, মানবিক সাহায্য, বাণিজ্যিক সম্পর্ক এবং আঞ্চলিক স্থিতিশীলতা, এই সব কিছুই থাকবে আলোচনার টেবিলে। ভারত হয়তো তালিবানকে স্বীকৃতি দেবে না, কিন্তু একটা ওয়ার্কিং রিলেশনশিপ বা কাজের সম্পর্ক অবশ্যই তৈরি করবে। কারণ ভারত জানে আফগানিস্তানকে একা ছেড়ে দিলে সেখানে চীন বা পাকিস্তানের মতো দেশগুলো নিজেদের আস্তানা গেড়ে বসবে, যা ভারতের জন্য আরও বিপজ্জনক হবে। সুতরাং বন্ধুরা, তৈরি থাকুন, আগামী দিনে আপনারা এইরকম আরও অনেক চমক দেখতে পাবেন। এটা হলো নতুন ভারত, যে তার শক্তি এবং বুদ্ধি দুটোই ব্যবহার করতে জানে, যে জানে কখন বন্ধুত্ব করতে হয় আর কখন শত্রুতা। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কি মনে হয়, ভারতের এই পদক্ষেপ কি সঠিক? এর ফলে ভারতের কি লাভ হতে পারে? আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Sushobhan, আবার দেখা হবে কোনো রোমাঞ্চকর বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।